অভিনন্দন ইন্ডিয়া, অভিনন্দন, অনেক অনেক অভিনন্দন। 41 বছর পরে পাকিস্তান আর ভারতের মধ্যেকার এশিয়া কাপের যে ফাইনাল হয়েছে, সেই ফাইনালে পাকিস্তানকে ভারত হারায় দিছে। খুব একটা যে মানে ইজিলি হারায় দিছে পাকিস্তানকে, সেটা কিন্তু কোনোভাবে বলা যাবে না। বাট রিয়েলি বলছি, অনেক দিন পরে ভারত আর পাকিস্তানের মধ্যে একটা ম্যাচ দেখে মজা পাইলাম। টান টান উত্তেজনা ছিল। This is call true মানে রাইভালরি, আপনি যেটা বলেন না কেন, যে যেই হাক ডাকটা মানুষের ভিতরে থাকে ভারত আর পাকিস্তান ম্যাচ দেখা নিয়ে, সেরকম একটা ম্যাচ আজকে দেখলাম। আজকের কথা আমি কি বলবো, দিন শেষে ভাই ভারত আসলে সত্যিকার অর্থে চ্যাম্পিয়ন টিম। আজকে যেইভাবে ভারত এই ম্যাচটা জিতেছে, সেই ম্যাচটা ভারতের জায়গায় যদি অন্য কোনো টিম হইতো, শুধুমাত্র অন্য কোনো টিম যদি হইতো, তাইলেই কিন্তু আজকে আসলে ভারত চ্যাম্পিয়ন হইতে পারে না। বাট মানে টোটালি লাক ছিল ভারতের সাথে, চেষ্টা ছিল ভারতের শেষ পর্যন্ত, কোনোভাবেই কেউ ম্যাচটা ছাড়া নাই, not even Pakistan, not even team India. তো সেই বিষয়ে কথা বলবো। যারা আমার সাথে আমার চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স আছেন, ভিডিওটা পুরোপুরি দেখবেন, এবং যারা নতুন আমার এই ভিডিওটা দেখবেন, কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দর্শক দেখেন, এশিয়া কাপের মতো এত বড় একটা মঞ্চ, একটা ফাইনাল খেলার একটা ম্যাচ, সেইখানে আজকে যখন ভারত টস জিতে আপনার ফিল্ডিং এর সিদ্ধান্ত নিচ্ছে, তখন আমার কাছে একটা খটকা লেগে গেছিল। আমার কাছে মনে হয়েছিল যেন আজকের এই ম্যাচটা ভারতের অ্যাটলিস্ট ব্যাটিং করার দরকার ছিল, কারণ ভারতের ব্যাটিং এর যে ফায়ার পাওয়ার থাকে, এর আগে আমরা দেখেছি চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের এগেইনস্টে যখন পাকিস্তান আগে ব্যাটিং করে 300+ রান করেছিল, সেই ম্যাচটাতে কিন্তু ভারত চাপে পড়ে গিয়েছিল এবং ভারতকে সেই ম্যাচের ফাইনালটা হারতে হয়েছিল। তো আমি চিন্তা করতেছিলাম আজকেও কি সেরকম একটা পজিশন হয় নাকি, বাট না, ভারতের ইয়াংস্টার গানেরা, ইয়াংস্টার সুপারস্টার যাই বলেন না কেন, ভারতের সুপারস্টাররা, এখনকার যে সুপারস্টাররা আছেন, তারা কিন্তু আসলে কোনো চাপকেই চাপ মনে করেন না। আন্ডার প্রেসার বলেন, যাই বলেন, যে কোনো সিচুয়েশনে বলেন, তারা দলকে জেতানোর জন্য দৃঢ় প্রতিজ্ঞ এবং দৃঢ় বদ্ধপরিকর। সেই জিনিসটাই আজকের খেলাটাতে টোটালি ভারত প্রুভ করে দিছে। দেখেন আজকে যে জিনিসটা হয়েছে, আজকে ভারত টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে, পাকিস্তান টিম ব্যাটিং এ আসছে। কি দারুণ ব্যাটিংটা শুরু করছিল পাকিস্তান। বাট ওই যে একটা কথা আছে না, মুদ্রার উল্টা পিঠ না দেখা পর্যন্ত কখনোই বলা যায় না যে পরবর্তীতে কি ঘটতে যাচ্ছে বা কি ঘটতে পারে। আর এমন একটা জিনিস ঘটছে ভাই, আজকে পাকিস্তানের সাথে ফাইনালে এসে সেই জিনিসটা ঘটার দরকার ছিল। পাকিস্তান একটা পর্যায়ে 113 রান ফর এক উইকেট ছিল, হিসাবটা মিলাই নিন, 113 রানে এক উইকেট ছিল পাকিস্তানের। সেইখান থেকে ভারতের দারুণ ভাবে কামব্যাক, অসাধারণ কামব্যাক। স্পেশালি নাম মেনশন করে বলতে গেলে কুলদীপ যাদবের ভাই 16তম ওভারটা দারুণ ছিল। প্রথম সালমান আলী আগা পাকিস্তানের ক্যাপ্টেনকে আউট করে ফিরালেন, তারপর ব্যাক টু ব্যাক দুই বলে, ব্যাক টু ব্যাক দুই বলে আপনার ফেরালেন হচ্ছে ফাহিম আশরাফকে, হারিসকে, এই তিনজনকেই, শাহিন আফ্রিদিকে, ফাহিম আশরাফকে, তিনজনকে একটা ওভারে যখন আউট করে দিলেন, পাকিস্তান ভাই totally out of the game হয়ে গেছে, টোটালি ব্যাকফুটে চলে গেছে। সেই 16তম ওভারটা থেকে কুলদীপ যাদব যে প্রথম দুইটা ওভারে মার খেয়েছিল, সেই কুলদীপ যাদব নতুন করে যখন তার স্পেলে বোলিং করতে আসলেন, লাস্টের দুইটা ওভারে কি অসাধারণ বোলিং করলেন।
মানে ভাই মাথা নষ্ট কামব্যাক ইন্ডিয়ার, মাথা নষ্ট কামব্যাক ইন্ডিয়ার। জাসপ্রীত বুমরা, অক্ষর প্যাটেল, আপনার বরুণ চক্রবর্তী, এই তিনজনও দুইটা করে উইকেট পেয়েছেন। মানে ভারতের বোলিং লাইন এতটাই স্ট্রং আর এত ভালো খেলছিল পাকিস্তানি ব্যাটার আজকে প্রথম থেকে। সাহেবজাদা ফারহান পাকিস্তানের হয়ে 57 রানের একটা ইনিংস, ফখর জামান 46 রানের একটা ইনিংস, আর আপনার তারপর সাইম আইয়ুবও ভালো শুরুটা করেছিলেন, ভারতের রানে বেশি যদিও করতে পারেন নাই, বাট ভাই এই তিনজনে মিলে যেখানে করেছেন 117 রান, বাকি সবাই মিলে সেখানে করেছে মাত্র 30 রান। মানে বাকি আরো আটজন ব্যাটার মিলে করেছে মাত্র 30 রান। এই তিনজনের পরে কেউ আর সিঙ্গেল ডিজিটের রানটা পার হইতে পারে নাই। একটা পর্যায়ে মনে হচ্ছিল যেন পাকিস্তান এই জায়গায় 180 প্লাস বা 175 এরকম একটা স্কোর করতে পারে। আমি ভাবছিলাম যে পাকিস্তান যেভাবে সূচনাটা পাইছে অনায়াসে অনায়াসে ওই রান করা যেত, বাট ভারতের বোলাররা এমন দারুণ ভাবে যে কামব্যাক করবে এই ম্যাচটাতে, একদম টোটালি আনবিলিভেবল ছিল, অবিশ্বাস্য ছিল। আর এই রানটা চেক করাতে দেখেন ভারত কিন্তু লাস্টে এসে কত কষ্ট করে এই ম্যাচটা জিতলো। 19.5 over, all credit goes to, all credit goes to, আমি দিতে চাই হচ্ছে একজন ব্যাটারকে, সেটা হচ্ছে আপনার তিলক ভার্মা। তিলক ভার্মাকে কেন ভারতের টিমে রাখা হয় সেটা যুক্তি বুঝতে পারছেন তো? তিলক ভার্মার এভারেজটা কত সেটা বুঝতে পারছেন তো? তিলক ভার্মা একজন ব্যাটার যে কিনা পুরাটা এই যে টুর্নামেন্ট চলছিল প্রথম দিকে ওরকম ব্যাটে বলে না হইলেও শেষের দিকে দুইটা ম্যাচ যে খেললেন দারুণ ভাই, দারুণ। স্পেশালি আজকে যে 69 রানের অনবদ্য অপরাজিত যে ইনিংসটা খেললেন, ম্যাচ উইনিং একটা ইনিংস খেলেন, আমার মতে man of the match Kuldeep যাদবকে না দিয়ে যদি আপনার এই তিলক ভার্মাকে দেওয়া হয় ভাই, এটা কোনো অংশেই অবিবেচকের মতো কাজ হবে না, এটা আমার কাছে মনে হয়। আর আমি পার্সোনালি চাই আজকে আপনার তিলক ভার্মা যেভাবে সিঙ্গেল হ্যান্ডেডলি আজকে ম্যাচটা বের করে নিছে, তার এটা ভাই প্রাপ্য, তার এটা প্রাপ্য। কারণ ভারত দেখেন ব্যাটিং করতে নেমে 20 রানে 3 উইকেটে কলাপস করেছিল। অভিষেক শর্মা পুরোটা টুর্নামেন্ট যে আর ব্যাট দিয়ে, মানে ব্যাটটা তো ব্যাট ছিল না, যেমন খোলা তরবারির মতো কচু কাটা করেছে বোলারদের, সেই অভিষেক শর্মা, তার কাছে আপনি এক্সপেক্টও করতে পারেন না যে একজন ব্যাটার রেগুলার ভালো খেলবে, প্রতিদিন ভালো একটা পারফরমেন্স উপহার দিবে, সেটা আপনি এক্সপেক্ট করতে পারেন না। বাট আজকেও কিন্তু ভাই একটা ভাইটাল নক খেলার দরকার ছিল। দ্বিতীয় ওভারেই ফাহিম আশরাফের বলে ক্যাচ করে ফিরে গেছেন। তারপরে সূর্য কুমার যাদব আসলেন। সূর্য কুমার যাদব পুরো টুর্নামেন্টে রান করে নাই, পুরো টুর্নামেন্টে কয় রান করছে সূর্য কুমার যাদব আমি জানি না। তারপর শুভমান গিল ভুল শটের ফাঁদে পড়ে শুভমান গিলও আউট হয়ে ফিরে গেছেন। তো যখন তিনটা উইকেট পড়ে গেছে ভারতের ভাই, ভারত টোটালি আন্ডার প্রেসারে চলে গেছে। দেন সঞ্জু স্যামসন আর তিলক ভার্মা দুজনে মিলে মোটামুটি ইনিংসটা মেরামত করলেন। তারপরে সঞ্জু স্যামসন একটা লাইফ পেলেন, সঞ্জু স্যামসন আউট হয়ে ফিরে গেলেন। ভাইটাল নক আরেকটা খেলছে, সেটা হচ্ছে শিবম দুবে। শিবম দুবে একটা ভাইটাল নক খেলছে ভাই, 29 রানের একটা ইনিংস খেলছে। আপনার যে পার্টনারশিপটা 50-60 রানের একটা পার্টনারশিপ করছে তিলক ভার্মার সাথে শেষে এসে, দারুণ ছিল, এক কথায় দারুণ ছিল, দারুণ। মানে ওই ভাইটাল 29টা রান যদি না হইতো তাইলেও কিন্তু ভারত আজকে প্রায় ম্যাচটা হেরে যাইতে পারতো ভাই। দেখেন শিবম দুবের নিয়ে অনেক কথা হয়েছে, আগের ম্যাচটাতেও হয়তো বা শিবম দুবেকে বসায় রাখা হয়েছে। আমি ভাবছিলাম কি আজকের ম্যাচেও কি শিবম দুবেকে বসায় রাখবে, কিন্তু না ভাই, ভারত এটা জানে কার কে কোন ম্যাচের প্লেয়ার, বড় ম্যাচের প্লেয়ার কারা, তারা তাদেরকে সেই ম্যাচটাতেই রাখে। নয়তো হার্দিক পান্ডিয়াকে আজকে বসায়া শিবম দুবেরে খেলাইলো, ভালো বোলিংও করছে শিবম দুবে, দারুণ। মানে ভারতের যে এত বড় পাইপলাইন ভাই, একজনের পর একজন প্লেয়ার মেকিং হচ্ছে, প্লেয়ার মেকিং হচ্ছে, প্লেয়ার মেকিং হচ্ছে, তাদের প্লেয়ারদের আসলে কোনো ঘাটতি নেই এবং তারা নির্দিষ্ট জায়গায় এসে তাদের নির্দিষ্ট নির্দিষ্ট যে পারফরমেন্সটা দেখানোর দরকার সেই পারফরমেন্সটা তারা কিন্তু দিন শেষে দেখিয়ে দেয়। হারিস রৌফের কথা বলতে চাই, পাকিস্তানের হারিস রৌফ আজকে 4 ওভার বল করে ভাই 50+ রান দিছে। হারিস রৌফ আবার দেখায় যে বিমান বিস্ফোরণ হয়, বম পড়ে, এরকম ভাবে মানে ল্যান্ড করে বিমান, এই জিনিসগুলা ভাই হারিস রৌফের আজকে যে পিটানিটা খাইছে না, ভারতের বোলার ব্যাটাররা আমার কাছে মনে হয় যেন হারিস রৌফকে আজকে ইচ্ছা করে এরকম ভাবে পিটানিটা দিছে। হারিস রৌফকে যখন বোলিং আসে আমার মনে পড়েছে ওই যে বিরাট কোহলির সেই ম্যাচটার কথা, বিরাট কোহলি যখন হারিস রৌফের এক ওভারে 17 রান নিলেন, ব্যাক টু ব্যাক দুইটা ছক্কা মারলেন, সেই কথা মনে পড়ে গেছে যে হারিস রৌফ ভাই শেষ ওভারে এসে তো 10টা রান আপনার ডিফেন্ড করতে পারবে না। আর যে কথা সেই কাজ ভাই, 3 বলের মধ্যে 10 রান দিয়ে দিয়েছে হারিস রৌফ। তো দিন শেষে ভারত আসলে ভাই সত্যিকারের চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন হয়েই খেলছে। অলওয়েজই ভারতের কাছে পাকিস্তান খুবই পারফরমেন্সের দিক দিয়ে খুবই লিলিপুট মার্কা একটা দল ছিল, সেই দলটার সাথে আজকে যে ভারত এত কঠিন পরিশ্রম করে জিতলো, সত্যি দিন শেষে ভারত পাকিস্তান ম্যাচের কিছুটা হইলেও রোমাঞ্চ আমরা পাইছি। আর দর্শক, আপনাদের কি মনে হয় আজকে যে ভারত পাকিস্তানকে হারিয়ে দিল, সম্পূর্ণ কৃতিত্ব আপনি কাকে দিবেন আর আপনারা কেমন এনজয় করছেন সেই জিনিসটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।